দেখেন, প্রথমে এটা দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমাদের ক্যান্টিনে একটা পার্টির আয়োজন করা হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি তারা কিভাবে আয়োজনটা করতেছে। দেখেন, প্রথমে এটা দেখেন। এটা মূলত এনেছিল ও ক্রিসমাস উপলক্ষে। আর এদিকে খাবার আয়োজন যদি বলি, এটা তো কমলা লেবু সবাই চেনে। এটা কি আমি জানি না, রাশিয়ানরা আর কি এগুলা খায়। এটা সালাদ, এটা কি তাও জানি না, এটা কি জানি না, এটাও জানি না। বাস সালাম দাও।
Assalomu alaykum. Kim? Mama?
নেই, বাংলাদেশ ভিডিও ভিডিও।
Video.
আসসালামু আলাইকুম।
Alaykum.
ওকে ওকে, আসসালামু আলাইকুম। আজ তো চিকেন বস, প্লিজ হাই।
Assalomu alaykum.
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আলাম আলাম চিকেন, আস্ত চিকেন, মানে এরকম এক একটা প্লেটে সবার জন্য এক একটা চিকেন থাকবে। আর এই যে ফল ফ্রুট, এই যে এখানে এই যে এরকম সাজায় রাখছে। এই যে এটা হচ্ছে আমাদের ক্যান্টিনের আজকের থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আয়োজন। বিস্কিট এখান থেকে যদি ফুল দেখা, এই যেরকম এক এক ব্যক্তির জন্য একটা চিকেন। মোট কথা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম এক একজনের। Happy new year party, happy new year.
পিছনে আবার চায়না হারামজাদারা ছবি তুলতেছে। ওরা শয়তান আছে, দেই আবার কি করে ছবি তোলার মাঝখানে। দেখো কইতে না কইতে না কইতে দাও শুরু হয়ে গেছে ভিডিও বলে, আর বাকিটা বাকিটা করলো না।